জরুরি বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত, এক জানুয়ারি থেকেই কার্যকর নবম জাতীয় পে স্কেল। বেসিক বেতন শুরু আঠাশ হাজার পাঁচশো টাকা। এক অনুপাত পাঁচ অনুপাতে পুনর্গঠিত বেতন কাঠামো। বাইশ লক্ষ সরকারি চাকুরিজীবী ও পেনশনভোগীর জন্য বড় স্বস্তির বার্তা। আসসালামু আলাইকুম ও আদাব, সম্মানিত দর্শকবৃন্দ, স্বাগতম জানাচ্ছি সাতাশ ডিসেম্বর পে স্কেল সকালের আপডেট নিউজ ভিডিওতে। আপনি যদি payscale update twenty চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার চাকুরিজীবী কলিগদের সাথে শেয়ার করুন। শুরু করছি বিস্তারিত। আজ অর্থ উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত হল একটি জরুরি ও অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক। এই বৈঠককে ঘিরে সকাল থেকেই প্রশাসন ও সরকারি চাকুরিজীবীদের মধ্যে ব্যাপক আলোচনা চলছিল। দীর্ঘদিন ধরে যে নবম জাতীয় পে স্কেল নিয়ে অপেক্ষা, অনিশ্চয়তা ও নানা গুঞ্জন ছিল, আজ সেই অপেক্ষার বড় একটি অধ্যায়ের অবসান ঘটেছে। অর্থ উপদেষ্টা নিজেই ঘোষণা দিয়েছেন, এক জানুয়ারি থেকেই কার্যকর হচ্ছে নবম জাতীয় পে স্কেল। এই নতুন পে স্কেলে সর্বনিম্ন মূল বেতন নির্ধারণ করা হয়েছে আঠাশ হাজার পাঁচশো টাকা। পাশাপাশি এক অনুপাত পাঁচ অনুপাতে বেতন কাঠামো কার্যকরের সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে। এর ফলে সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের ব্যবধান একটি সুষম কাঠামোর মধ্যে আনা হয়েছে, যা দীর্ঘদিনের একটি বড় দাবি ছিল। এই বৈঠকে পে কমিশনের খসড়া সুপারিশ, অর্থ মন্ত্রণালয়ের আর্থিক সক্ষমতা এবং সরকারি কর্মচারীদের জীবনযাত্রার ব্যয় সবকিছুই গুরুত্বের সঙ্গে পর্যালোচনা করা হয়েছে। অর্থ উপদেষ্টা জানান, বর্তমান বাজার দর, মূল্যস্ফীতি এবং জীবনযাপনের বাস্তবতা বিবেচনায় রেখেই এই নতুন বেতন কাঠামো চূড়ান্ত করা হয়েছে। নবম পে স্কেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল গ্রেড কাঠামোর পুনর্বিন্যাস। বিদ্যমান গ্রেডগুলোকে আরও বাস্তবভিত্তিক ও যুগোপযোগী করার উদ্যোগ নেওয়া হয়েছে। নিম্ন গ্রেডের কর্মচারীদের বেতন বৃদ্ধির হার তুলনামূলকভাবে বেশি রাখা হয়েছে, যাতে আয় বৈষম্য কিছুটা হলেও কমে আসে। নতুন পে স্কেলে শুধু বেতন নয়, ভাতা কাঠামোতেও ভাতা কাঠামোতেও বড় ধরনের পরিবর্তন আনা হচ্ছে। বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা এবং অন্যান্য সুবিধা নতুন বেসিক অনুযায়ী পুনর্নির্ধারণ করা হবে। এর ফলে প্রকৃত অর্থে কর্মচারীদের মোট আয় উল্লেখযোগ্য হারে বাড়বে। বিশেষভাবে উল্লেখযোগ্য বিষয় হল, পেনশনভোগীদের ক্ষেত্রেও নবম পে স্কেলের প্রভাব পড়বে। নতুন বেসিক অনুযায়ী পেনশন পুনর্নির্ধারণ করা হবে, যা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের জন্য একটি বড় স্বস্তির খবর। এই বৈঠকে আরও জানানো হয়েছে, নবম পে স্কেল বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় প্রশাসনিক প্রস্তুতি ইতোমধ্যেই সম্পন্ন হয়েছে। গেজেট প্রকাশ, সফটওয়্যার আপডেট এবং হিসাব নিকাশ সংক্রান্ত কাজ দ্রুত শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে সংশ্লিষ্ট দপ্তরগুলোকে। এক অনুপাত পাঁচ অনুপাত কার্যকরের ফলে সর্বোচ্চ গ্রেডের বেতনও নতুনভাবে সমন্বয় করা হয়েছে। এতে করে সিনিয়র কর্মকর্তাদের দায়িত্ব ও মর্যাদার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ একটি কাঠামো তৈরি হয়েছে বলে মনে করছে সরকার।
নবম পে স্কেল প্রণয়নের ক্ষেত্রে আগের পে স্কেলগুলোর সীমাবদ্ধতা বিশ্লেষণ করা হয়েছে। অতীতে দেখা গেছে, বেতন বাড়লেও জীবনযাত্রার ব্যয়ের তুলনায় তা অনেক সময় পর্যাপ্ত ছিল না। এবার সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে একটি দীর্ঘমেয়াদী কাঠামো দাঁড় করানোর চেষ্টা করা হয়েছে। এই সিদ্ধান্তের ফলে প্রায় বাইশ লক্ষেরও বেশি সরকারি চাকুরিজীবী এবং বিপুল সংখ্যক পেনশনভোগী সরাসরি উপকৃত হবেন। প্রশাসনের অভ্যন্তরে কর্মপ্রেরণা বাড়বে এবং কর্মদক্ষতা বৃদ্ধির একটি ইতিবাচক প্রভাব পড়বে বলে আশা করা হচ্ছে। এই রকম পে স্কেল আরও আপডেট নিউজ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।